Assalamu alaikum, dear students. Welcome to our channel, Step On to Medicine. Today our topic is chronic obstructive pulmonary disease or C O P D. আমরা আজকে সিওপিডি ক্লাসটি শুরু করব। আমাদের এই ক্লাসটি ধারাবাহিকভাবে আপলোড হতে থাকবে ইনশাআল্লাহ। আমরা সিওপিডি টপিকটা যেহেতু আমাদের প্রফের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, এই জন্য আমরা এটাকে একটু ডিটেলসে পড়ব। এর জন্য আমাদের কয়েকটা ক্লাস লাগতে পারে। তো আজকে আমরা এর ফার্স্ট পার্টটা শুরু করব। আমরা এখানে ডেফিনেশন, প্যাথোফিজিওলজি পর্যন্ত পড়ব। যদি সম্ভব হয় আমরা আরেকটু সামনে যাব। তো সবাইকে আমাদের ক্লাসে স্বাগতম। চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। প্রতিবারের মতো আমাদের আজকের ক্লাসটি হবে ডেভিডসনের টোয়েন্টি ফোর এডিশন থেকে। তোমরা দেখছো আমার হাইলাইট করা ডেভিডসনের টোয়েন্টি ফোর এডিশনটা তোমাদের সামনে আছে। তো চলো আমরা শুরু করি। Chronic obstructive pulmonary disease. আমরা জানি আমাদের রেসপিরেটরি সিস্টেমে দুইটা অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ আছে, একটা হচ্ছে অ্যাজমা এবং একটা হচ্ছে সিওপিডি। এখন আমরা অ্যাজমা সম্পর্কে অলরেডি পড়ে ফেলেছি, আজকে আমরা সিওপিডি নিয়ে পড়ব ইনশাআল্লাহ। দেখো, সবার প্রথমে ইয়েলো কালার দিয়ে হাইলাইট করা আছে, এটা হচ্ছে সিওপিডি ডেফিনেশন। অনেক সময় স্যাররা এটা আস্ক করতে পারে প্রফে যে ডিফাইন সিওপিডি। সিওপিডি ডেফিনেশনটা চলো আমরা পড়ি। C O P D is defined as a preventable and treatable disease. তাহলে এটা এমন একটা ডিজিজ যেটাকে আমরা প্রিভেন্ট করতে পারি। কিভাবে প্রিভেনশনে আমরা আনতে পারি এটাকে আমরা একটু পরে দেখব। এবং যদি এটা একবার হয়েছে এটাকে আমরা ট্রিটও করতে পারি। Characterized by persistent respiratory symptom. এই পেশেন্টদের কিছু পারসিস্টেন্ট রেসপিরেটরি সিমটম থাকবে। সে সিমটমগুলো কি? Usually cough and sputum and airflow limitation. তাদের ক্ষেত্রে এয়ারফ্লো লিমিটেশন হয়, অর্থাৎ এয়ার এন্টার করতে প্রবলেম হয়, এন্টার করার পরে এটা এক্সপায়ার হতে পারে না, এর ট্র্যাপিং হয়। That is due to airway and or alveolar abnormality. এখানে এয়ারওয়েতে অ্যাবনর্মালিটি থাকতে পারে, অ্যালভিওলার অ্যাবনর্মালিটি থাকতে পারে। যখন প্রবলেমটা এয়ারওয়েতে হয়, আমরা পরে পরবর্তীতে পড়বো সিওপিডির দুইটা কম্পোনেন্ট, আমরা বলি ক্রনিক ব্রঙ্কাইটিস অ্যান্ড এমফাইসেমা। যখন এটা প্রবলেম ইন the airway তখন সেটাকে বলা হয় ক্রনিক ব্রঙ্কাইটিস, আর যখন problem in the alveolar wall তখন সেটাকে বলা হয় এমফাইসেমা।
Usually caused by significant exposure of noxious particle or gaseous. এই যে significant exposure of noxious particle, যদি এর মধ্যে কি কি আছে, মেইনলি হচ্ছে স্মোকিং, সাথে সাথে আরও কিছু আছে আমরা পরবর্তীতে দেখব, যেমন বায়োফুয়েল মাস, যেমন আমাদের দেশে গ্রামে যে সকল মানুষরা কাঠের চুলাতে রান্না করে সেখান থেকে যে ধোঁয়া হয় এটাও একটা নক্সাস পার্টিকেল হিসেবে কাজ করে। তাছাড়া বিভিন্ন ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে ক্যাডমিয়াম, অ্যাসবেস্টস, তাদের ক্ষেত্রে এটা নক্সাস পার্টিকেল হিসেবে কাজ করতে পারে। এই যে অংশটা, এটাকে আমরা প্রিভেন্ট করতে পারি। আমরা যদি এই যে এক্সপোজারটা আমরা প্রিভেন্ট করতে পারি তাহলে কিন্তু সিওপিডি রেটটা অনেকটা কমিয়ে আনা সম্ভব। ওকে, তাহলে এতটুকু হচ্ছে আমাদের সিওপিডি ডেফিনেশন। দেখো এই দুটো পার্ট বললাম, অলরেডি বলে ফেলছি, chronic bronchitis and emphysema. Chronic bronchitis যেহেতু ব্রঙ্কাইটিস ব্রঙ্কাস, তার মানে এটা এয়ারওয়ে প্রবলেম, আর এমফাইসেমা আমরা জানি এমফাইসেমার প্রবলেমটা হচ্ছে অ্যালভিওলাসে। তারপরে দেখো chronic bronchitis is defined as cough and sputum production for at least three consecutive month in each of two consecutive year. খুব ইম্পর্টেন্ট। আমরা কোন একটা পেশেন্ট ক্রনিক ব্রঙ্কাইটিস এটা বলতে গেলে আমাদের কয়েকটি ক্রাইটেরিয়া থাকা লাগবে। এক নাম্বার, সে পেশেন্টের কাফ অ্যান্ড স্পুটাম প্রোডাকশন থাকতে হবে। সিওপিডিতে স্পুটাম প্রোডাকশনটা অনেক বেশি হয়, এটা আমরা সিওপিডির প্যাথোফিজিওলজিতে গেলেই বুঝতে পারবো। অ্যাজমাতে এত বেশি স্পুটাম প্রোডাকশন হয় না। তাহলে কাফ অ্যান্ড স্পুটাম প্রোডাকশন থাকবে পরপর দুই বছর, পরপর দুই বছর, প্রতি বছর টানা তিন মাস, ঠিক আছে? কাফ অ্যান্ড স্পুটাম প্রোডাকশন থাকবে পরপর দুই বছর টানা তিন মাস, প্রতি বছর টানা তিন মাস যদি থাকে তাহলে সেটাকে আমরা ক্রনিক ব্রঙ্কাইটিস বলতে পারি। আর এমফাইসেমা কখন বলবো? Emphysema is abnormal permanent enlargement of the air space distal to the terminal bronchiole. আমরা জানি ডিস্টাল টু টার্মিনাল ব্রঙ্কিউলের ডিস্টালি যখন অ্যাবনর্মাল পার্মানেন্ট ডাইলেটেশন হয় সেটাকে বলা হচ্ছে emphysema. Okay, accompanied by destruction of their walls. আমরা এমফাইসেমাকে আমরা আবার কয়েকটা ভাগে ভাগ করতে পারি। আমরা এটাকে সেন্ট্রি লোবার বলতে পারি, centri acinar, pan acinar, distal acinar এবং ইররেগুলার, এই চারটা ভাগে আমরা ভাগ করতে পারি। এটা আমরা অলরেডি প্যাথোলজিতে পড়ে এসেছি। ওকে, সিওপিডি পেশেন্টের ক্ষেত্রে যেহেতু এটা একটা ক্রনিক ডিজিজ, তো এখানে পেশেন্টের আরও কিছু সমস্যা থাকে। আমরা জানি দীর্ঘদিন থেকে যদি কোনো একটা ক্রনিক ডিজিজ কোনো একটা পেশেন্টের মানুষের থাকে, তার ক্ষেত্রে ওয়েট লস আসে এবং স্কেলেটাল মাসেল ডিসফাংশন পাওয়া যায়, ঠিক আছে? সেই ফিচারটা এখানে পাওয়া যাবে। ওকে, সাথে সাথে কিছু কোমরবিডিটি থাকতে পারে, যেমন কার্ডিওভাস্কুলার ডিজিজ থাকতে পারে, সেরেব্রোভাস্কুলার ডিজিজ অর্থাৎ রিস্ক অফ স্ট্রোক থাকতে পারে, মেটাবলিক সিনড্রোম থাকতে পারে। মেটাবলিক সিনড্রোম আমরা অলরেডি জানি। মেটাবলিক সিনড্রোমের মধ্যে থাকে hyper glycemia, hyper lipidemia, hyper tension, ঠিক আছে, আরও কয়েকটা কম্পোনেন্ট আছে। অস্টিওপোরোসিস থাকতে পারে, ডিপ্রেশন থাকতে পারে, ইভেন লাং ক্যান্সার থাকতে পারে। এটা হচ্ছে তার কোমরবিড কন্ডিশন, ঠিক আছে। খেয়াল করো একটু নিচে, এই যে tobacco smoking, coal dust exposure or use of biofuel mask, যেটা তোমাদের বলছিলাম, এই যে exposure to noxious particle, noxious particle বলতে এগুলোকেই বোঝায়, মেইনলি টোবাকো স্মোকিং। যে সকল পেশেন্ট সিওপিডি পেশেন্ট নিয়ে আসে, মেল পেশেন্ট, তোমরা ইউজুয়ালি তাদেরকে আস্ক করলেই দেখবা তাদের একটা স্মোকিংয়ের হিস্ট্রি থাকে, এবং সেই স্মোকিংয়ের হিস্ট্রিটা অনেক দীর্ঘদিনের একটা হিস্ট্রি থাকতে হবে, অ্যাটলিস্ট টেন প্যাক ইয়ারের একটা হিস্ট্রি থাকা লাগবে। তোমরা সবাই ক্লিনিক্যাল ক্লাসে প্যাক ইয়ারের হিসাবটা অলরেডি জানো আশা করি। তারপর আমি তোমাদেরকে বলে দিই, যখন কোনো একটা মানুষ প্রতিদিন বিশটা করে সিগারেট খাবে এবং এটা যদি সে এক বছর খায়, তাহলে এটাকে আমি বলবো ওয়ান প্যাক ইয়ার, ঠিক আছে। প্রতিদিন বিশটা করে সিগারেট টানা এক বছর খেতে হবে, এটাকে ওয়ান প্যাক ইয়ার বলে। এরকম যদি পেশেন্ট দশ বছর চালায় সেটাকে বলা হয় টেন প্যাক ইয়ার। দেখো লাস্টে অরেঞ্জ কালার দিয়ে হাইলাইট করা আছে, usually it is unusual to develop C O P D with less than ten pack year, মানে দশ প্যাক ইয়ার সিগারেট না খাওয়া পর্যন্ত পেশেন্টের ইউজুয়ালি সিওপিডি ডেভেলপ করে না, ঠিক আছে। অনেক ক্ষেত্রে এটা আরও বেশি হতে পারে। আচ্ছা ঠিক আছে, আমরা কয়েকটা টপিক অলরেডি বুঝতে পেরেছি। এখন আসো আমরা একটু সিওপিডির প্যাথোফিজিওলজিতে যাই। আমরা কিছু ছবি দেখবো ইনশাল্লাহ, এবং এটা একটু ডিটেলসে আমরা বুঝবো। সিওপিডির প্যাথোফিজিওলজিটা বুঝতে পারলে আমরা এর কয়েকটা কমপ্লিকেশনও বুঝে ফেলতে পারবো ইনশাল্লাহ। খেয়াল করো, C O P D has pulmonary and systemic component. C O P D দুই ধরনের কম্পোনেন্ট আমরা পাবো, লাংসে কিছু প্রবলেম পাবো আমরা এবং আমাদের সিস্টেমিক অর্থাৎ জেনারেল কিছু প্রবলেম পাবো আমরা। লাংসে যে প্রবলেমটা পাবো এর মধ্যে দুটো জিনিস আছে, একটা হচ্ছে presence of airflow limitation, অর্থাৎ বাতাস লাংসের মধ্যে ঢুকতে পারবে না। এটার দুটা cause combined with premature airway closure. একটা হচ্ছে প্রিম্যাচিউর এয়ারওয়ে ক্লোজার হচ্ছে, কেন হচ্ছে একটু পরে বলছি। এর ফলে কি হচ্ছে, leading to gas trapping and hyperinflation adversely affect the pulmonary and chest wall compliance. Okay, ঠিক আছে। এখন আসলে আমরা একটু ছবিতে যাই।
এই একটু খেয়াল করো তোমরা, আমাদের যে এয়ারফ্লো এয়ারফ্লো লিমিটেশন হচ্ছে, এটার মেইনলি দুটো কজ আছে। কি কি কজ আছে? একটা হচ্ছে দেখো বাম পাশে প্রথমে যেটা আছে, enlargement of the mucus secreting gland and increase number of goblet cell. আমরা জানি গবলেট সেল থেকে মিউকাস আসে। আমাদের যে এয়ারওয়ে, সাপোজ এটা আমাদের এয়ারওয়ে, এয়ারওয়েতে তো অনেকগুলো সেল থাকে। এই এখানে যে গবলেট সেল আছে, এই গবলেট সেল থেকে মিউকাস সিক্রেশন হচ্ছে। যখন গবলেট সেলের নাম্বারটা বেড়ে যাবে তখন মিউকাসের সিক্রেশনটা অনেক বেশি বেড়ে যাবে। এখন এই যে মিউকাস সিক্রেশন হচ্ছে, মিউকাস সিক্রেশন হইতে হইতে এই এয়ারওয়ের মধ্যে মিউকাসটা অ্যাকিউমুলেট হচ্ছে। যতক্ষণ পর্যন্ত না আমি স্পুটামের মাধ্যমে এটাকে ক্লিয়ার করে দিব ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা এয়ারওয়ের মধ্যে থেকে যাবে। এবং এই যে এক্সেসিভ পরিমাণ মিউকাস সিক্রেশন হচ্ছে, এইটাই মূল কজ হচ্ছে excessive sputum production case of C O P D. আর এই যে এয়ারওয়ের মধ্যে স্পুটাম প্রোডাকশনটা বেড়ে যাওয়ার কারণে এখান থেকে এয়ার যেতে এখন প্রবলেম হবে, এটাই একটা বড় কজ হচ্ছে এয়ারফ্লো লিমিটেশনের। বোঝা গেছে আশা করি। এবং এটা মেইনলি পাওয়া যায় কোথায়? The chronic ব্রঙ্কাইটিসে পাওয়া যায়, ঠিক আছে। এবং এটা সেকেন্ড আরেকটা কজ আছে, সেটা কি? এটা খেয়াল করো যে loss of elastic tissue, inflammation and fibrosis of the airway. যখন আমার এই এয়ারওয়ে ওয়াল এখানে ইলাস্টিক যে টিস্যুগুলো লস লস হবে এবং ক্রনিক ইনফ্লামেশন চলতেছে এবং ফাইব্রোসিস হয়ে যাচ্ছে, এই সকল কারণে এয়ারওয়েটা প্রিম্যাচিওর ক্লোজার হয়ে যাবে। এয়ারওয়েটা যতক্ষণ পর্যন্ত এর ওপেন থাকার কথা ছিল না থেকে এটা প্রিম্যাচিওর এটা ক্লোজ হয়ে যাবে। যদি প্রিম্যাচিওর ক্লোজ হয়ে যাচ্ছে তাহলে এয়ার ঠিকমতো ঢুকতে পারবে না। যদিও ইন্সপিরেশনের সময় আমি এয়ার ঠিক এয়ার যেহেতু ইন্সপিরেশন একটা অ্যাক্টিভ প্রসেস, এই সময় এয়ার কষ্ট করে যদি প্রবেশ করতেও পারে, যখন এয়ারওয়ে ক্লোজার হয়ে যাচ্ছে তখন এয়ারটা আর এক্সপায়ার হতে পারবে, কারণ আমরা জানি এক্সপিরেশন একটা প্যাসিভ প্রসেস, এখানে কোনো এনার্জি ব্যয় হয় না। তো যেহেতু এয়ারওয়েটা যদি ওপেন না থাকে তাহলে কিন্তু এয়ার ঠিকমতো বের হতে পারবে না। এই যে এয়ার যদি বের হতে না পারে তাহলে এয়ারটা আলটিমেটলি জমা হবে কোথায়? লাংসে। যদি লাংসে এয়ারটা জমা হয় এটাকে বলছে ট্র্যাপিং অফ the air. এই লাংসে যখন এয়ারটা জমা হতে থাকবে তখন আলটিমেটলি লাংসটা বড় হয়ে যাবে, এটাকে বলা হচ্ছে hyper inflation of the lungs, ঠিক আছে? এটাকে বলে hyper inflation of the lungs. এই জন্য তোমরা যখন সিওপিডির একটা এক্স রে দেখবে তখন তোমরা দেখবে যে লাংসটা একটু বড় হয়ে গিয়েছে এবং লাংসটা বেশি কালো, হাইপার ট্রান্সলুসেন্সি। কেন? এখানে এয়ার এয়ার ট্র্যাপিং হয়েছে এই কারণে।
ওকে, এটা দেখলো ক্রনিক ব্রঙ্কাইটিস, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এমফাইসেমাতে কি হচ্ছে দেখো, unopposed action of protease and oxidant leading to destruction of the alveoli and appearance of emphysema. এই যে অ্যালভিওলাই, অ্যালভিওলাইয়ের এখানে প্রোটিয়েস যে এনজাইমটা আছে এবং কিছু অক্সিডেন্ট আছে যেগুলো এই অ্যালভিওলার ওয়ালটাকে ডিস্ট্রাক্ট করে দেয়। অ্যালভিওলার ওয়ালটাকে যখন ডিস্ট্রাকশন হয়ে যাবে তখন সেটা পার্মানেন্টলি ডাইলেট হয়ে যাবে, এনলার্জড হয়ে যাবে। এটাকে আমরা বলছি এমফাইসেমা। এগুলো হচ্ছে আমাদের সিওপিডির পালমোনারি কম্পোনেন্ট। এবং সিওপিডির কিছু সিস্টেমিক কম্পোনেন্ট আছে। কি কি আছে আমরা অলরেডি বলছি। আচ্ছা, এখানে আরেকটা জিনিস তোমরা একটু দেখো, এই যে pulmonary vascular vasculature remodeling and impaired cardiac performance. C O P D যখন থাকবে, দীর্ঘদিন থেকে সিওপিডি থাকার কারণে এই যে পালমোনারি ভাস্কুলেচার অর্থাৎ পালমোনারি আর্টারি যেগুলো আছে, পালমোনারি আর্টারি এটা একটু একটু ন্যারো হয়ে যাবে। ন্যারো হওয়ার কারণে এখান থেকে রাইট ভেন্ট্রিকল থেকে ব্লাডটা যেতে প্রবলেম হবে, ঠিক আছে, বেশি এনার্জি প্রয়োজন হবে। তখন আলটিমেটলি একসময় পালমোনারি হাইপারটেনশন ডেভেলপ করবে। যখন পালমোনারি হাইপারটেনশন ডেভেলপ করবে তার পরবর্তীতে এখানে রাইট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি ডেভেলপ করবে, ইভেন রাইট ভেন্ট্রিকুলার ফেইলিয়ারও ডেভেলপ করতে পারে। এই যে এই যে সিকুয়েলি, এটাকে বলা হচ্ছে কর পালমোনালি। সিওপিডির কারণে কর পালমোনালি ডেভেলপ করে। এটার মেইন প্রবলেমটা কি? পালমোনারি ভাস্কুলেচার এখানে কিছুটা ন্যারোয়িং হয়েছে, বিশেষ করে পালমোনারি আর্টারি। এই যে ভাস্কুলার ভাস্কুলার ভেসেলের যে ওয়ালগুলো, এগুলো রিমডেলিং হওয়ার কারণে এই সমস্যাটা হচ্ছে। ওকে, এখানে দেখো যেহেতু এটা ক্রনিক ডিজিজ, ক্রনিক ডিজিজের কারণে মাসেল অ্যাট্রফি হবে এবং আমরা যদি সার্কুলেশনে অনেক ইনফ্ল্যামেটরি মার্কার পাবো, ঠিক আছে, এবং পেশেন্টের ওয়েট লস হতে শুরু করবে, অস্টিওপোরোসিস হবে, এগুলো হচ্ছে ইনফ্ল্যামেশনের কারণে হচ্ছে। এবং এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে impaired salt and water excretion leading to peripheral edema. সিওপিডিতে কেন এটা হচ্ছে? সিওপিডির কারণে তো ক্রনিক একটা হাইপোক্সিয়া থাকছে। যখন কিডনিতে ক্রনিক হাইপোক্সিয়া থাকবে, এই যে কিডনি কিডনির ক্রনিক হাইপোক্সিয়া, এটা কিডনি থেকে হচ্ছে তোমার যে রেনিন সিক্রেশন আছে, রেনিন সিক্রেশনগুলো বাড়িয়ে দিবে এবং এর কারণে আলটিমেটলি আমাদের বডিতে যে সল্ট অ্যান্ড ওয়াটারের যে যে ব্যালেন্সটা, অর্থাৎ এই যে মেকানিজম, এটা একটু ইম্পেয়ার্ড হবে, আলটিমেটলি পেরিফেরাল ইডিমা ডেভেলপ করবে, সল্ট ওয়াটার রিটেনশন হবে এবং পেরিফেরাল ইডিমা ডেভেলপ করবে। ওকে, আচ্ছা, আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এখন আসো আমরা আমরা আবার আমাদের জায়গায় আসি। আচ্ছা, এখানে এই লাইনটি একটু তোমরা দেখো যে যখন এই যে চেস্ট ওয়াল, এই আমাদের যে লাংসটা লাংসটা যখন হাইপার ইনফ্লেটেড হয়ে গেল, হাইপার ইনফ্লেটেড হওয়ার কারণে এর নিচে যে ডায়াফ্রাম আছে, ডায়াফ্রামটা একসময় অনেকটা ফ্ল্যাটেন্ড হয়ে আসবে, ঠিক আছে? ডায়াফ্রামটা যখন ফ্ল্যাটেন্ড হয়ে যাবে, এর এর ফলে আলটিমেটলি আমাদের যে ইন্টারকোস্টাল মাসেলগুলো ইন্টারকোস্টাল মাসেলগুলো যেইভাবে তার অ্যালাইনমেন্ট ছিল সেখান থেকে না থেকে তারাও একসময় হরাইজন্টালি চলে আসা লাগবে। এর ফলে আলটিমেটলি আমাদের যে চেস্ট ওয়াল চেস্ট ওয়াল এর যে শেপটা শেপটা কিন্তু একটু ডিফর্ম হয়ে অনেকটা ব্যারেল শেপ চেস্টের মতো চলে আসবে। ওকে, এমফাইসেমার টাইপগুলো তোমাদের আমি অলরেডি বলেছি। সেন্ট্রিয়াসিনার, যেটা হচ্ছে টার্মিনাল ব্রঙ্কিউলের নিচে, এটা হচ্ছে এটার ডাইলেটটা হয়। প্যানেসিনা হচ্ছে টোটাল অংশটা। অ্যাসিনা আমরা বলি টার্মিনাল ব্রঙ্কিউলের নিচ থেকে একেবারে অ্যালভিওলাই পর্যন্ত এই জায়গাটাকে আমরা বলি হচ্ছে অ্যাসিনাই। অ্যাসিনার একদম প্রক্সিমাল পার্টে হলে সেটাকে বলা হচ্ছে সেন্ট্রিয়াসিনার, ডিস্টাল পার্টে হলে সেটাকে বলা হচ্ছে ডিস্টাল অ্যাসিনার বা প্যারাসেপ্টাল, টোটাল অংশটা নিলে সেটাকে বলা হচ্ছে প্যান অ্যাসিনার, এবং যদি ইরেগুলারলি হয়, কয়েকটা অংশতে হয়, সেটাকে বলা হচ্ছে ইরেগুলার। এবং এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এখানে এমফাইসেমেটাস বুলা ডেভেলপ করতে পারে। বুলাটা কি? বুলা হচ্ছে permanent air filled space within the lung that are more than one centimeter diameter. Permanent air filled space, ঠিক আছে? লাংসের মধ্যে পার্মানেন্ট এয়ারফিল্ড স্পেস, একটা ছবি থাকতে পারে, এই যে, এই দেখো, এটা হচ্ছে এই যে permanent air filled space within the lung. যখন এই permanent air filled space within the lung এটা হচ্ছে, এটাকে আমরা বলছি bulla, greater than one centimeter হলে এইটা যখন হবে তখন পেশেন্টের ক্ষেত্রে কি ডেভেলপ করবে? পেশেন্টের এই বুলাটা অনেক সময় রাপচার হতে পারে। রাপচার যদি হয়ে যায়, রাপচার পার্মানেন্ট এমফাইসেমেটাস বুলা, তাহলে আমাদের লাংসে লাংসের সাথে আমাদের যে প্লুরা, এটার একটা ইরেগুলার কানেকশন ডেভেলপ করবে, তখন পেশেন্টের স্পন্টেনিয়াস নিউমোথোরাক্স ডেভেলপ করতে পারে। আমরা নিউমো নিউমোথোরাক্সের টপিকে বলেছি যে rupture of the emphysematous bulla, এটা হচ্ছে নিউমোথোরাক্সের একটা কজ। তো আশা করি তোমরা প্যাথোফিজিওলজিটা বুঝতে পেরেছো। ওকে, তো আজকে আমরা এই এতটুকুই রাখি। নেক্সট ক্লাসে আমরা ইনশাআল্লাহ ক্লিনিক্যাল ফিচার সহ সামনের দিকে আগাবো। এটাকে আমরা আরও কয়েকটা ক্লাসে আমরা একটু ডিটেইলসে পড়বো, কয়েকটা ক্লাসে পড়বো ইনশাআল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো কিনা তোমরা কমেন্টে জানাবে। কারো কোনো কোয়েশ্চেন থাকলে তোমরা কমেন্ট করলে আমি আনসার দিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।